বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু চলে এসেছে, আর আজকে আমরা এর প্রত্যেকটা বিষয় নিয়ে এমনভাবে কথা বলবো যাতে ভর্তির ব্যাপারে আর কোনো দ্বিধা না থাকে। তো চলুন, আর একদম দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে যে সংখ্যাটা আমাদের চোখে পড়ছে সেটা হলো মোট আসন সংখ্যা। এবছর মোট সতেরোশো পঁচানব্বইটি আসনে ভর্তির সুযোগ থাকছে, মানে প্রায় আঠারোশোর কাছাকাছি। এটা কিন্তু আসলেই একটা বিশাল সুযোগ, আর বুঝতেই পারছেন, এত আসনের জন্য লড়াইটাও কিন্তু বেশ জমজমাট হতে চলেছে। আচ্ছা, আমরা কয়েকটা ধাপে পুরো বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নেব। প্রথমে জানব মূল ঘোষণাটা কি, এরপর দেখব কি কি ইউনিট রয়েছে, তারপর কোন ইউনিটে ঠিক কতগুলো আসন আছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো, আর সবশেষে কিভাবে আবেদন করতে হবে এবং কোন তারিখগুলো মাথায় রাখতেই হবে সেগুলো জেনে নেব।
তো আনুষ্ঠানিক ঘোষণাটা হল, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন চলুন এর ভেতরের খুঁটিনাটি বিষয়গুলো এক এক করে জেনে নেওয়া যাক।
চলুন তাহলে পরের ধাপে যাই। এখানে মোট চারটি আলাদা ইউনিটে ভর্তি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকের উচ্চ মাধ্যমিকের বিষয় আর ভবিষ্যতের স্বপ্ন অনুযায়ী এখান থেকেই কিন্তু পছন্দের ইউনিটটা বেছে নিতে হবে।
প্রথমে আসি এই ইউনিটে। যাদের আগ্রহ কৃষি, মাছ চাষ বা পশু চিকিৎসার মতো বিষয়গুলোতে, মানে যারা সরাসরি দেশের খাদ্য আর প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ইউনিটটা সেরা একটা পছন্দ।
এরপর আছে বি ইউনিট। এটা হলো মূলত ভবিষ্যতের ইঞ্জিনিয়ার আর বিজ্ঞানীদের জন্য। কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে ফিজিক্স বা ম্যাথমেটিক্সের মতো কোর সাবজেক্টগুলো সব এই ইউনিটের মধ্যেই। প্রযুক্তির দুনিয়ায় যারা নিজেকে দেখতে চান, তাদের ঠিকানা কিন্তু এটাই।
আচ্ছা, যাদের স্বপ্ন ব্যবসা বাণিজ্যের জগতে নেতৃত্ব দেওয়ার, তাদের জন্য রয়েছে C unit. Accounting, management, marketing, finance এই সব বিষয় নিয়ে এখানে পড়াশোনার সুযোগ আছে। ভবিষ্যতের কর্পোরেট লিডারদের জন্য এটা দারুণ একটা প্ল্যাটফর্ম।
আর সবশেষে হল ডি ইউনিট। এখানে ইংরেজি, অর্থনীতি, সমাজবিজ্ঞানের মতো বিষয়গুলো আছে। যারা সমাজ, সংস্কৃতি আর মানুষের সম্পর্ক নিয়ে আরও গভীরে জানতে চান, তাদের জন্য এই ইউনিটটা একদম পারফেক্ট।
এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে দেখুন, আসন সংখ্যার একটা তুলনা দেওয়া আছে। বার চার্টটা দেখলেই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে সবচেয়ে বেশি আসন সাতশো চল্লিশটা আছে বি ইউনিটে, মানে ইঞ্জিনিয়ারিং আর সায়েন্সে। তার ঠিক পরে পাঁচশো পঁয়ত্রিশটা আসন নিয়ে আছে এই ইউনিট। তার মানে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য সুযোগটা যে সবচেয়ে বেশি, তার বলার অপেক্ষা রাখে না।
চলুন, এইবার প্রত্যেকটা ইউনিটের ভেতরে একটু ঢু মারা যাক। মানে কোন বিভাগে ঠিক কতগুলো আসন আছে সেটা আরও কাছ থেকে দেখে নিই। এতে করে সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হবে আর নিজের পছন্দের বিভাগটাকে লক্ষ্য বানানো সহজ হবে।
এ ইউনিটের দিকে তাকালে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি আসন, তিনশো পঁচাত্তরটা, আছে এগ্রিকালচার বিভাগে। এটা এই ইউনিভার্সিটির অন্যতম একটা প্রধান বিভাগ। এছাড়া ডিভিএম আর ফিশারিজ, এই দুটো গুরুত্বপূর্ণ সাবজেক্টেও কিন্তু আশিটা করে আসন রয়েছে, মোট মিলিয়ে পাঁচশো পঁয়ত্রিশটা।
এবার দেখুন বি ইউনিটের এই বিশাল তালিকাটা। এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের কোর সাবজেক্টগুলোর প্রায় প্রতিটাতেই ষাটটার মতো আসন আছে। আবার দেখুন, গণিত বা পরিসংখ্যানের মতো বেসিক সায়েন্সের বিষয়গুলোতেও আশিটা করে সিট রাখা হয়েছে, যেটা কিন্তু বেশ ভালো একটা সংখ্যা। আর যারা আর্কিটেকচার নিয়ে আগ্রহী, তাদের জন্য আসন আছে তিরিশটা।
সি ইউনিটে, মানে বিজনেস স্টাডিজে সব কিছু একদম গোছানো। অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং আর ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, এই চারটা বিভাগের প্রতিটাতেই সমান, মানে সত্তরটা করে আসন আছে। মোট আসন হল দুশো আশিটি। আর ডি ইউনিটে ইংরেজি আর অর্থনীতিতে আছে সত্তরটা করে আসন, সমাজবিজ্ঞানে ষাটটা আর ডেভেলপমেন্ট স্টাডিতে আছে চল্লিশটা আসন। এখানে মোট আসন সংখ্যা দুইশো চল্লিশটি। যারা সমাজ আর দেশের উন্নয়ন নিয়ে কাজ করার স্বপ্ন দেখেন, তাদের জন্য এটা কিন্তু চমৎকার একটা সুযোগ।
আশা করা যায় আসন সংখ্যা নিয়ে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেছে। এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, আবেদনটা করতে হবে কিভাবে? চলুন সেই প্রক্রিয়াটা এবার ধাপে ধাপে দেখে নিই, যাতে কোনো ভুল না হয় আর আবেদনটা এক চান্সেই হয়ে যায়।
আবেদনের আগে প্রথম যে প্রশ্নটা সবার মাথায় আসে তা হল, আমি কি আবেদন করার জন্য যোগ্য? চলুন এর উত্তরটা চট করে জেনে নিই আর দেখে ফেলি যে এই সুযোগটা নেওয়ার জন্য কি কি শর্ত পূরণ করতে হবে।
নিয়মটা কিন্তু একদম সহজ আর পরিষ্কার। যারা দু অথবা দু হাজার পঁচিশ সালে এইচএসসি বা এর সমমানের কোনো পরীক্ষায় পাশ করেছেন, শুধু তারাই হাবিপ্রবিতে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তো যারা এই শর্ত পূরণ করছেন, তারা আর দেরি কেন?
আবেদন করার প্রক্রিয়াটা পুরোপুরি অনলাইন ভিত্তিক আর মাত্র তিনটা সহজ ধাপে শেষ করা যাবে। প্রথমে ইউনিভার্সিটির অফিসিয়াল ভর্তি ওয়েবসাইটে যেতে হবে, এরপর অনলাইন ফর্মটা খুব সাবধানে পূরণ করতে হবে আর শেষে নির্ধারিত আবেদন ফি জমা দিলেই কাজ শেষ। খুবই সহজ, তাই না?
আবেদন ফিয়ের বিষয়টা একটু জেনে রাখা ভালো। যে কোনো সাধারণ ইউনিটে আবেদনের জন্য ফি হল এক হাজার টাকা। তবে কারো যদি স্বপ্ন থাকে আর্কিটেকচার নিয়ে পড়ার, তাহলে বি ইউনিটের অধীনে আবেদন করার সময় অতিরিক্ত দুশো টাকা, মানে মোট এক হাজার দুইশো টাকা জমা দিতে হবে।
এবার আমরা একদম শেষ এবং সবচেয়ে জরুরি অংশে চলে এসেছি। এই তারিখগুলো কিন্তু কোনোভাবেই ভুলে গেলে চলবে না। তাই এখনই ক্যালেন্ডারে বা ডায়েরিতে লাল কালি দিয়ে দাগ দিয়ে রাখুন, কারণ এই তারিখগুলোই কিন্তু আপনার ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে।
তারিখগুলো ভালো করে খেয়াল করুন। আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে ষোলোই নভেম্বর দু থেকে আর চলবে সতেরোই ডিসেম্বর দু পর্যন্ত। প্রায় এক মাস সময় হাতে পাওয়া যাবে, কিন্তু একদম শেষ দিনের জন্য বসে থাকাটা ঠিক হবে না। আর ভর্তি পরীক্ষা হবে পরের বছরের ছাব্বিশ থেকে আঠাশ জানুয়ারির মধ্যে। এই তারিখগুলো মাথায় রেখে আজ থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে দিন।
তো আমরা পুরো ভর্তি প্রক্রিয়াটা ধাপে ধাপে জেনে নিলাম। এখন আসল প্রশ্নটা হল, এই যে প্রায় আঠারোশো আসন, এর মধ্যে কোন আসনটা আপনার স্বপ্নের? নিজের লক্ষ্যটা ঠিক করে ফেলুন আর প্রস্তুতির জন্য নিজের সেরাটা দিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।